আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসছি। আজকে আমরা রান্না করব লাউ চিংড়ি। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই চুলোটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি রান্নার তেল পরিমাণ মতন। তেলটা একটু গরম হলে পেঁয়াজ কুচি আর ঝাল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন তেলের ভিতরে একটু নরম হয়ে আসবে, আমি এর ভিতরে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। তেলের সাথে চিংড়ি মাছটা আমি একটু হালকা ভেজে নিব। চিংড়ি মাছটা যখন এরকম কালার পরিবর্তন হবে তখন আমি এর ভিতরে বাটা মশলা দিয়ে দিচ্ছি। লাউ একটা মিষ্টি তরকারি, এর জন্য এতে খুব অল্প মশলা ব্যবহার করব। আধা চামচ রসুন বাটা আর আধা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। তেলের সাথে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে।
কিছুক্ষণ কষানোর পরে খুব অল্প পরিমাণে একটু পানি দিচ্ছি, যাতে মশলাটা নিচে লেগে না যায়। এখন দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, খুব অল্প পরিমাণে মরিচের গুঁড়া, আর দিব জিরার গুঁড়া। মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, সাথে চিংড়ি মাছও আছে। যখন মশলা থেকে এভাবে তেল ছাড়তে শুরু করবে তখন কেটে রাখা লাউ আর আলু দিয়ে দিচ্ছি। এখন আমরা এটা কিছু সময়ের জন্য একটু ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর আবার ঢাকনা উঁচু করলাম, এখন নেড়ে চেড়ে দিচ্ছে। এখন এর ভিতরে আমি কিছুটা ঝোলের পানি দিব। এর ভিতরে কিছুটা ঝোলের পানি দিলাম, দিয়ে এবারে আরেকটু ঢেকে দিব।
কিছুক্ষণ পর আবার ঢাকনা উঁচু করে একটু নেড়ে চেড়ে দিলাম। আমার লাউ চিংড়িটা রান্না শেষ। দেখতে যেমন অপূর্ব হয়েছে, খেতেও তেমন অনেক স্বাদ। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার, তারা খুব সহজেই এভাবে ভিডিওটা দেখে রান্না করতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।